এক ছিল গ্রাম, নাম তার হরিপুর। সেই গ্রামে বাস করত এক সৎ কৃষক, তার নাম শশীভূষণ। তার ছিল ছোট এক টুকরো উর্বর জমি, যা তার কাছে সাত রাজার ধন। শশীভূষণ তার পরিশ্রমে সেই জমিতে সোনা ফলাত। তার স্ত্রী বিন্দুবাসিনী ছিল লক্ষ্মীমন্ত, স্বামীর প্রতি যার অগাধ বিশ্বাস।
বিন্দু, আমাকে একটু ভাত দাও, একটু খেয়ে জমিতে কাজ করতে যাব। আজ উত্তর দিকের জমিতে শেষ বীজটা বুনতে হবে।
আচ্ছা দিচ্ছি, একটু বসো। কাল রাতেই সব গুছিয়ে রেখেছি। আজ তোমার জন্য দুটো গরম রুটিও বানিয়ে দেব, দুপুরে নিয়ে যেও।
বিন্দু, এবারের ফসলের টাকা দিয়ে তোমাকে একটা শাড়ি কিনে দিব।
না গো, লাগবে না, আমার তো শাড়ি আছেই, অযথা টাকা নষ্ট করা হবে।
কই তোমার শাড়ি আছে? সেই কবে একটা শাড়ি কিনে দিছি, ওই শাড়ি দিয়েই তো কয়েক মাস কাটাই দিলে। আর তোমার জন্য খরচ করব না তো কার জন্য করব? তুমি তো আমার ঘরের লক্ষ্মী।
আচ্ছা গো দিও, আগে ফসল তা ভালোই ভালোই বাড়িতে আসুক। এখন চলো খাওয়া করো।
শশীভূষণের স্ত্রী তাকে যত্ন করে ভাত দিলেন। শশীভূষণ ভাত খেয়ে মাঠে কাজ করার উদ্দেশ্যে বের হল। পথে তার দেখা হল গ্রামের কিছু মানুষের সাথে।
কি হে শশীভূষণ, এত সকালে কোথায় যাচ্ছ? সূর্য তো সবে উঠেছে।
মাঠে যাচ্ছি ভাই, উত্তর দিকের জমিতে বীজ বুনতে হবে। আমার তো আর জমিদারের মতো এত লাঠিয়াল নেই, নিজের কাজ নিজেকেই করতে হয়।
তোমার মতো পরিশ্রমের লোক কমই দেখি ভাই। তোমার ক্ষেতের মাটি যেন সোনা উগরায়, সবই তোমার পরিশ্রমের ফল।
হে ভাই, কথায় আছে না, কষ্ট করলে কিষ্ট মিলে।
শশীভূষণ চলে গেল তার জমিতে। সে তার জমিতে গিয়ে সারাদিন কঠোর পরিশ্রম করল।
জমির চারদিক তো পানি আছে, আর কিছুদিন পর জমিতে কীটনাশক দিতে লাগবে, তাহলে জমির ফসল ভালো হবে।
কাজ শেষে সে মুদিখানার দোকানে চাল আর ডাল কিনতে গেল।
শিবভূষণ দাদা, কি লাগবে আজ? ফসল তো এবারও ভালো হলো, মুখে হাসি দেখছি।
এক কেজি চাল আর এক কেজি ডাল দাও তো ভোলা। ফসল ভালো হয়েছে ঠিকই, কিন্তু জমিদারকে খাজনা দেওয়ার পর যা থাকে তাতেই খুশি থাকতে হয়।
আচ্ছা দাদা, দিচ্ছি।
শশীভূষণ চাল আর ডাল নিয়ে বাসায় গিয়ে তার বউকে ডাকতিছে।
গিন্নি, খেতে দাও তো তাড়াতাড়ি, আজ বড্ড ক্লান্ত, কালকে অনেক কাজ আছে।
আচ্ছা গো, দিচ্ছি, বসো, হাত পা ধুয়ে নাও।
শশীভূষণ ও তার স্ত্রী রাতের খাবার খাচ্ছে।
বিন্দু, কালকে পশ্চিম এর জমিতা থেকে কিছু সবজি উঠায় বাজারে বিক্রি করতে লাগবে। হাতে তেমন টাকাও নেই। ওই জমিতা থেকে সবজি বিক্রি করে যেই টাকা পাব সেই টাকা দিয়ে মুদিখানার দোকানে টাকা দিতে হবে। আর কয়েকদিন এর খরচ ও চলবে।
আচ্ছা, ওই পশ্চিমের জমি তাই এখন আমাদের সব।
শশীভূষণ ও তার স্ত্রী কথা বলা শেষ করে বিছানায় শুয়ে পড়ল।
সকালে ঘুম থেকে উঠে শশীভূষণ ও তার স্ত্রী সেই জমিতে ফসলগুলা দেখতে গেল।
দেখো বিন্দু, এবার ফলন কি চমৎকার হয়েছে, ঈশ্বরের দয়া। এই ফসল বিক্রি করে আমাদের সব দেনাপাওনা মিটিয়ে দিব।
ঈশ্বরের দয়াতে এবারের ফসল অনেক ভালো হয়েছে।
হঠাৎ একদিন সকালে জমিদার উত্তর এর দিকে হাঁটতে চলে যায়। জমিদারের সাথে ছিল রতন জমিদারের লাঠিয়াল। শশীভূষণের জমির ফলন দেখে জমিদার রতনকে বলল,
রতন, এটা কার জমি রে?
আজ্ঞে জমিদার সাহেব, এটা দক্ষিণ পাড়ার শিবভূষণের জমি।
জমি তার ফলন দেখেছিস? একটুক জমিতে কতগুলা ফসল হয়েছে।
এগুলা কথা বলতে বলতে জমিদার আর রতন সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে শশীভূষণ তার সেই জমিটা দেখতে আসল।
জমি তার তো ফসল পেকে গেছে, দুই একের মধ্যে ফসলগুলা কাটতে লাগবে।
শোন রতন, ওই শশীভূষণের জমিতে যে ফলন হয়েছে, অমন সোনালি ধান এ তল্লাটে আর কারো জমিতে হয় না। এত উর্বর জমি আমার চাই। যে কোনো মূল্যেই হোক ওই শশীভূষণকে ওখান থেকে সরাতেই হবে। তার ভিটে থেকে তাকে উচ্ছেদ করতে হবে।
আজ্ঞে, শিবভূষণ সহজে বেচবে না। লোকটা বড়ি ধর্মভীরু, তার ওপর গ্রামের মানুষ তাকে ভালোবাসে।
সহজে না বেচলে জোর খাটাতে হবে। শোন, কাল ওকে ডেকে আন। বলবি আমি ওকে এক স্বর্ণমুদ্রার দাম দিতে চাই, যা ওর সামর্থ্যের বাইরে। না মানলে আমাদের পুরনো চালটা চালব।
মহাজন, গতবার তো সে ঠিকমতো খাজনা মিটিয়ে দিয়েছিল। মিথ্যা হিসাব বানালে যদি গ্রামে জানাজানি হয়ে যায়?
চুপ কর রতন, আমার কথাই আইন। তুই যা, কালই তাকে কাছারি ঘরে হাজির কর।
পরদিনই জমিদার তার কুমতলব কাজে লাগাল। জমিদারের লাঠিয়াল বাহিনী শশীভূষণকে তার বাসায় ডাকতে চলে গেল। রতনের ডাক শুনে শশীভূষণ আর তার স্ত্রী ঘর থেকে বের হল। শশীভূষণ বলতিছে,
কি হে রতন, কি দরকার মনে করে আমার বাড়িতে?
জমিদার সাহেব তোমাকে ডাকছে, চলো আমার সাথে।
জমিদার সাহেব আমাকে ডাকছে? আমি তো আগের মাসেই সব খাজনা পরিশোধ করলাম।
আমি জানি না বাপু, জমিদার সাহেব আমাকে বলল তোমাকে ডেকে নিয়ে যেতে।
আচ্ছা চলো, দেখি জমিদার সাহেব কি বলে। গিন্নি থাকো, আমি আসতেছি।
এসো শশীভূষণ, বসো। তোমার ফসল দেখে আমি খুব খুশি হয়েছি। আমি ভাবলাম তোমার এই ছোট জমিতে এত পরিশ্রম করার দরকার কি? আমি তোমার জন্য একটা ভালো দাম দিতে চাই, একশটি স্বর্ণমুদ্রা। তুমি আমাকে ওই জমিটা দিয়ে দাও। একশটি স্বর্ণমুদ্রা তোমার সারা জীবনের সঞ্চয়ের চেয়েও বেশি।
মহাজন, আপনার কাছে টাকা হয়তো অনেক, কিন্তু আমার এই জমি শুধু জমি নয়, এটা আমার পূর্বপুরুষের ভিটে। আর ওই জমি দিয়েই আমার পেট চলে। এর প্রতিটা মাটির কণা আমার রক্ত আর ঘামে ভেজানো। আমি এই জমি বেচতে পারব না, আমাকে ক্ষমা করুন।
কি, জমি বেচবে না? তোমার এত স্পর্ধা! তুমি কি মনে করো আমি তোমার করুণা ভিক্ষা করছি? ঠিক আছে রতন, হিসাব বার কর।
রতন দ্রুত একটি পুরনো কাগজ দেখিয়ে বলল,
মহাজন, শিবভূষণের কাছে গত পাঁচ বছরের বকেয়া খাজনা বাবদ এই জমি নিলাম করা হল। হিসাব অনুযায়ী ওই জমি এখন থেকে জমিদারের খাস সম্পত্তি।
কিন্তু মহাজন, আমি তো গত মাসেই সমস্ত খাজনা মিটিয়ে দিয়েছি। আমার কাছে রসিদ আছে। আপনার হিসাব ভুল হচ্ছে।
তোমার রসিদ রসিদ বলে কিছু নেই। তোমার কথা মিথ্যা। আজ থেকে তোমার জমির কোনো ফসল তুমি কাটতে পারবে না। তোমাকে পাঁচ দিন সময় দিলাম খাজনা পরিশোধ করার জন্য। যদি খাজনা পরিশোধ করতে না পারো, তাহলে ওই জমি আমার হয়ে যাবে।
শশীভূষণ সর্বশান্ত হয়ে চোখের জলে ভাসতে ভাসতে বাড়ি ফিরল। তার মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ল।
কি হয়েছে গো তোমার? অমন চেহারা কেন?
সব শেষ বিন্দু, সব শেষ। জমিদার আমার জমি কেড়ে নেয়ার পরিকল্পনা করতেছে। মিথ্যা খাজনার হিসাব দেখিয়ে আমার থেকে আবার খাজনা আদায় করতে চাচ্ছে।
হায় ঈশ্বর, আমরা এখন কোথায় যাব? কি খাব?
তুমি চিন্তা করিও না, আমি গ্রামের মোড়লদের কাছে যাচ্ছি বিচারের জন্য।
শশীভূষণ গ্রামের মোড়লদের কাছে গেল বিচারের জন্য।
মোড়ল সাহেব, জমিদার আমার উত্তর এর ভিটে জমি তা দখল করতে চাচ্ছে। আমি আগামী মাসেই সব খাজনা পরিশোধ করার পরেও আমার নামে নতুন খাজনার কাগজ বাহির করে আমাকে ভয় দেখাচ্ছে। যদি আমি পাঁচ দিন এর ভিতরে খাজনা না দিতে পারি, তাহলে আমার জমি তা সে দখল করবে।
এটা কতটুক সত্যি সেটা তো আমি জানি না, কিন্তু জমিদার সাহেব তো আর আগে কারোর সাথে এমন করেনি, তাই আমি তোমার এই কথাটা বিশ্বাস করতে পারলাম না।
তারা সবাই ভয়ে মুখ ফিরিয়ে নিল। কেউ জমিদারের বিরুদ্ধে একটি কথাও বলতে সাহস পেল না।
শশীভূষণের সাথে যা হয়েছে তা দেখেও যদি আমরা চুপ থাকি।
চুপ করো ভাই, জমিদারের বিরুদ্ধে কথা বললে আমাদেরও সর্বনাশ হবে। প্রতাপনারায়ণকে খাটানো ঠিক নয়। শিবভূষণকে তার ভাগ্যকেই মেনে নিতে হবে।
দিনের পর দিন শশীভূষণ দুঃখ আর হতাশায় ডুবে রইল। সে তার ভিটেতে যেতে পারত না, শুধুমাত্র দূর থেকে তার উর্বর জমির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলত।
স্বামী, ভেঙে পড়ো না। ঈশ্বর আছেন। যে অন্যায় করেছে তার বিচার একদিন হবেই। তবে আমাদেরও তো কিছু করতে হবে। হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। শুনেছি গ্রামের বাইরে যে বিশাল জঙ্গলটা আছে, সেখানে এক সাধু বাবা এসেছেন। তিনি নাকি সিদ্ধপুরুষ, অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি নিশ্চয়ই কোনো পথ দেখাতে পারেন।
হায় বিন্দু, সাধু কি আর জমিদারকে আটকাতে পারবে? জমিদার হল সাক্ষাৎ যম, তার হাতে রয়েছে ক্ষমতা আর লাঠিয়াল বাহিনী।
তবু একবার চলো। মানুষ যখন সব পথ হারিয়ে ফেলে, তখন কেবল ঈশ্বর দূতরাই পথ দেখান। চেষ্টা করতে দোষ কি? চলো, পায়ে হেঁটে গেলেও আমরা সেই সাধু বাবার কাছে পৌঁছাবই।
স্ত্রীর কথায় ভরসা পেল শশীভূষণ। অনেক পথ হেঁটে অভুক্ত অবস্থায় তারা দুজন চলল গ্রামের বাইরে, যেখানে এক সাধু বাবা ধ্যান করেন।
বাবা, আমরা এক গরিব কৃষক পরিবার। জমিদার আমাদের ভিটে কেড়ে নিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে আমাদের পথে বসিয়েছে। আমরা এখন সব হারিয়েছি। আপনি এখন একমাত্র ভরসা, বাবা।
শিবভূষণ, আমি সব জানি। লোভী প্রতাপনারায়ণ তার কৃতকর্মের ফল অবশ্যই পাবে, কিন্তু তার আগে তোমারও ধৈর্য এবং বিশ্বাসের অগ্নিপরীক্ষা দিতে হবে। শোনো, আজ রাতে তুমি তোমার সেই পুরনো জমিতে যাও, সঙ্গে করে এই মাটির কলসিটি নিয়ে যাও। এটি একটি জাদুর মাটির কলসি।
মাটির কলসি? কিন্তু কেন বাবা? এগুলো দিয়ে কি হবে?
প্রশ্ন করো না, এটি তোমার বিশ্বাসের পরীক্ষা। যাও, তোমার জমির ঠিক মাঝখানে কলসিটি উপর করে রেখে এসো। মনে রাখবে, তুমি যখন এই কাজটি করবে তখন তোমার মনে কোনো সন্দেহ বা লোভ থাকা চলবে না। সূর্য ওঠার আগেই তুমি ফিরে আসবে।
আপনার যেমন আজ্ঞা বাবা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব।
শশীভূষণ দ্বিধাগ্রস্ত হলেও সাধু বাবার কথায় ভরসা পেল। সেই রাতে শশীভূষণ কাঁপতে কাঁপতে তার দখল হওয়া জমিতে গেল। চারদিকে নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। তার মনে ভয়, যদি জমিদারের লাঠিয়ালরা তাকে দেখে ফেলে।
হে ঈশ্বর, সাধু বাবার উপর আমার পূর্ণ বিশ্বাস। এই কলসি যেন আমার ভাগ্য ফিরিয়ে আনে।
সে মাটির কলসিটি উপুর করে রাখল, লোভের প্রতীক হিসেবে। দ্রুত হাতে কাজ সেরে কাক ডাকার আগেই সে তার কুড়েঘরে ফিরে এল। এদিকে জমিদার প্রতাপ নারায়ণের মনে শান্তি নেই। সে তার নতুন জমি নিয়ে অতিরিক্ত চিন্তিত। পরদিন সকালে সে রতনকে নিয়ে জমি দেখতে এল।
দেখ রতন, জমিটা কি সুন্দর! আজ থেকে আমার এই জমিতে সোনা ফলাব্ব।
মহাজন, দেখুন, জমির মাঝখানে ওটা কি? একটা মাটির কলসি।
আরে, শশীভূষণ নিশ্চয়ই মধ্যরাতে কোনো গোপন ধনসম্পদ লুকিয়ে রেখেছে, নতুবা এত পরিশ্রম করে ওগুলো পুঁততে যাবে কেন? ওই কলসির ভেতরে নিশ্চয়ই মোহর আছে। সে নিশ্চয়ই ভাবছে আমি কলসি দেখলে মোহর ভাবব না। রতন, এখুনি এইগুলো তুলে নিয়ে এসো, তাড়াতাড়ি। ওই মোহরগুলো আমার চাই।
যে আজ্ঞা মহাজন। যে বেকাজটি করতে আমার ভাই হচ্ছে। এটা কোনো জাদুটাদু নাই তো?
চুপ কর, কিসের জাদু? যত সব কুসংস্কার। তোর কাজ তুই কর, আমি এইখানে দাঁড়িয়ে দেখছি।
রতন ভয়ে ভয়ে কলসিটি উপুর করতেই চমকে উঠল। কলসিটির ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল ফনাতোলা বিষধর সাপ। সাপটি সোজা জমিদারের দিকে ফোঁস ফোঁস করে তাকাল।
মহাজন, এ তো সাপ, বিশাল বিষধর সাপ।
সেই সাপ তা জমিদার আর রতনকে দাবার দিল। জমিদার আর রতন সাপের থেকে বাঁচার জন্য দৌড়ে পালাল। সাধু বাবা আবার শশীভূষণকে ডাকলেন। এবার শশীভূষণের মনে কোনো সন্দেহ ছিল না, ছিল শুধু কৃতজ্ঞতা।
শিবভূষণ, তোমার জমি এখন নিরাপদ।
সেই লোভী জমিদার ভয় পেয়ে তার পাপের প্রতিগুলো দূরে ফেলে দিয়েছে।
বাবা, আমি তো কিছুই বুঝলাম না। কলসি কিভাবে কাজ করল? আর ওই সাপই বা কোথা থেকে এলো?
শোনো, এই জগতের সবকিছুরই একটি প্রতীকী অর্থ আছে। তখন তোমার সততার শক্তি ওই জমিতে ফিরে এসেছিল এবং জমিটি দুর্ভেদ্য হয়ে উঠেছিল। কলসি ছিল লোভের প্রতীক। জমিদার যখন তার লোভের বশে ওই কলসির মুখ খুলতে চেয়েছিল, তখন তার নিজের ভেতরের লোভী সাপের রূপে তাকে ভয় দেখিয়েছিল। পাপের ভয়, বৎস। সেই সাপের চোখ ছিল তার নিজেরই পাপের প্রতিচ্ছবি। এই ভয় হল তার প্রথম শাস্তি। এখন সে তার নিজের পাপকে নিজের হাতেই দূর করে দিয়েছে।
আশ্চর্য! আপনার এই অলৌকিক শিক্ষা আমার চোখ খুলে দিল, বাবা।
জমিদার প্রতাপ নারায়ণের রাতে ঘুম আসত না। সেই সাপের চোখ তাকে তাড়িয়ে বেড়াত। সে বুঝতে পারল, অন্যায় করে বেশিদিন সুখ পাওয়া যায় না। সে তার ভুল শুধরে নেওয়ার সিদ্ধান্ত নিল। পরদিন সে নিজেই শশীভূষণের কুড়েঘরে এল।
শশীভূষণ, আমি ভুল করেছি। আমি লোভের বশে অন্ধ হয়েছিলাম। তোমার এত সুন্দর জমি দেখে আমার হিংসে হয়েছিল। আমি মিথ্যা খাজনার হিসাব দেখিয়ে তোমার জমি কেড়ে নিয়েছিলাম।
এ কি বলছেন মহাজন?
আমি এখন বুঝতে পেরেছি, ধনসম্পদ নয়, মনের শান্তিই আসল সম্পদ। আমি তোমাকে এই জমি ফিরিয়ে দিলাম। শুধু জমি নয়, গত পাঁচ বছরের যে খাজনা তুমি দিয়েছিলে, তার থেকেও বেশি টাকা আমি তোমাকে উপহার দেব। দয়া করে আমাকে ক্ষমা করো।
মহাজন, ক্ষমা চাইতে হবে না। ঈশ্বরই সবার বিচারক। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এতেই আমি খুশি। আপনার দেওয়া অতিরিক্ত টাকার আমার দরকার নেই। আমার জমি আর আমার পরিশ্রম, এটুকুই আমার সম্পদ।
জমিদারের এই পরিবর্তন দেখে সারা গ্রাম অবাক হল। জমিদার প্রতাপ নারায়ণ সেদিন গ্রামের সমস্ত মানুষের সামনে ঘোষণা করল যে সে আর কখনো কোনো কৃষকের প্রতি অন্যায় করবে না। শশীভূষণ আবার তার জমিতে ফসল ফলাতে শুরু করল। জমিদার প্রতাপ নারায়ণের মনেও পরিবর্তন এল। সে বুঝতে পারল, ধনসম্পদ নয়, মনের শান্তিই আসল সম্পদ। সে লোভ ত্যাগ করে ন্যায়পরায়ণ জমিদার হয়ে উঠল। গল্পের শিক্ষা হল, লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং তার বিনাশ ডেকে আনে। কিন্তু সততা ও ধৈর্য সবসময় ন্যায়ের পথ খুলে দেয় এবং শেষ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা করে।